সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে যশোর গদখালী ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে সকাল ভোরবেলা চলে এসেছি চন্দ্রমল্লিকা ফুল সংগ্রহ করতে। দেখতে পাচ্ছেন ফুলের সাইজ কিন্তু খুবই সুন্দর। আজকে আমরা ফুলগুলো হচ্ছে 100 পিস কাটবো, কেটে গদখালী ফুলের বাজারে চলে যাবো ফুলগুলো বিক্রয় করতে। তো আজকের কোনো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তার মধ্যে আমি বড় সাইজ যেগুলো আছে সেগুলো আমি কালেক্ট করবো। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 35টা ফুল আমার কালেক্ট করতে হবে। আমার কিন্তু অলরেডি কিন্তু ভাঙা গেছে 65 পিস। তো এখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছেন সবথেকে বড় যে সাইজগুলো আছে সেগুলো আমি কালেক্ট করছি। তো এখানে আমার দেখতে পাচ্ছেন 1 2 3 4 5টা কালেক্ট করা হয়ে গেছে, আর 30টা ফুল কালেক্ট করতে হবে। তো এখান থেকে আরো কালেক্ট করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলগুলো কিন্তু সাইজ দেখেন অনেক ভালো এবং এই ফুলের মান বর্ণটাও কিন্তু অনেক ভালো। এগুলো বাজার নিয়ে গেলে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে আমি সবথেকে বড় যেগুলো আছে সেগুলো কালেক্ট করবো, না হয় এই ফুলগুলো অনেক ফুটে গেছে। তো এই ফুলগুলোর সাইজ কিন্তু এরকম বড় হয়। তো যারা হচ্ছে দেশ বিদেশ বিভিন্ন জায়গাতে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু ফুলের ভিডিও কিন্তু রেগুলার দিয়ে থাকি। তো যারা হচ্ছে গদখালী ফুলের চাষ এবং ফুলের বাজার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই এই প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আমি কিন্তু শীতের সকালে ভোরবেলায় কিন্তু ফুলগুলো কালেক্ট করছি এবং প্রতিটা গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে এবং এখান থেকে আমি ফুলগুলো তুলছি। তো এগুলো আমাদের কালেক্ট করার সবচেয়ে উত্তম সময় আছে সকাল ভোরবেলায় এবং হচ্ছে বিকালবেলায়, এই দুইটা সময় ফুলগুলো সংগ্রহ করা ভালো। তো বন্ধুরা আমাদের প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে, আমার আর কিছু ফুল কাটলে হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন মল্লিকা চাষের আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুইটি পদ্ধতিতে আপনারা এই ফুলটা চাষ করতে পারবেন। একটা হচ্ছে এই ফুলের বীজ থেকে, অপরটি হচ্ছে আপনারা শাখা কলম পদ্ধতিতে এই ফুলটি চাষ করতে পারবেন। তো বন্ধুরা এটা হচ্ছে শীতকালীন একটা ফুল গাছ। তো এটা শীতকালে আপনারা চাষ করতে পারবেন এবং যারা বাসা বাড়িতে বা ছাদ বাগান করতে চান তারা কিন্তু এই ফুল গাছটি লাগাতে পারবেন। এগুলো খুবই সুন্দর ফুল, একাধারে 6 মাস অনায়াসে আপনারা গাছ থেকে ফুল পাবেন। তো গাছগুলো দেখতে পাচ্ছেন ছোট অবস্থায় কিন্তু অনেক ফুল দিয়েছে। তো এগুলো আপনারা প্রায় এপ্রিল মাস পর্যন্ত এই গাছটি ভালো পাবেন, ফুল পাবেন। তো বন্ধুরা আমরা এখন ফুলগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে কাটা। তো এবার হচ্ছে ফুলগুলো আমরা প্যাকেটিং করতে হবে, আর বেশি কাটা যাবে না।
এখন আমরা এই ফুলগুলো আছে প্যাকেটিং করবো, কারণ এই ফুলগুলো আমাদের প্যাকেটিং করতে হয় এবং প্রতিটা ব্যাগে আমাদের 100 পিস করে ফুলগুলো রাখতে হয়, জন্য আমরা এটা প্যাকেটিং করবো। তো আমরা এবার গুনবো 1 2, সবচেয়ে বড় এগুলো ভেঙে যেতে পারে, এগুলো অবশ্যই দিতে হবে, 3 4 5, 6, 7, 8,
95,
96, 97 এবং অবশিষ্ট ফুলটা আমি এখানে রেখে দিয়েছিলাম। তো এখন দেখুন যে আমার 100 পিস ফুলই কিন্তু এখানে অনেক ভরপুর হয়ে গেছে। 4 নম্বর ব্যাগে তাই ধরছে না এত বড় বড় ফুল। তো এগুলো আমি হচ্ছে প্যাকেটিং করছে এখন শেষ পর্যায়ে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন।